সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি, অনেক দুঃখে কষ্টে পইরাই প্রতিবেদনে নাম দিছি। আমি একটা অসহায় মেয়ে, বুঝছেন, আমার বাবা নেই, মা আছে, একটা ছোট বোন আছে।
হুম।
অনেক কষ্ট কইরাই প্রতিবেদনে আইছি। কারণ যে মানুষটা আমাকে সহযোগিতা করতে পারবে, আমার দায়িত্বটা নিতে পারবে, সে মানুষটা যেরকম ধরনেরই হোক না কেন, আমি তাকে হাসি মুখে গ্রহণ করব।
পরিবার আছে কি কি আপনার?
পরিবারে আমার আম্মু আছে আর একটা বোন আছে, বাবা মারা গেছে।
আম্মু আছে, একটা বোন আছে, বাবা মারা গেছে। আপনার বয়স কত?
আঠারো।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, করিনি, প্রথম এলাম।
লেখাপড়া কতটুকু করছেন?
টু পর্যন্ত করেছি।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
মনের মানুষ বললাম তো, যেরকম ধরনেরই হোক আমার কোনো সমস্যা নাই। জোয়ান হোক বা বুড়া হোক, কালো হোক বা বিচ্ছিন্ন হোক, সে যেরকমই হোক আমি তাকেই গ্রহণ করবো, যে আমাকে সহযোগিতা করতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো, অসহায় জেনে পাশে দাঁড়াইতে পারবো।
আচ্ছা,
ওরকম একটা মন যদি পাই তাহলে তাকে আমি হাসি মুখে গ্রহণ করবো, বুঝছেন?
আপনার আগে বিয়ে হয় নাই?
না, হয়নি।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলবো।
প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আপনার নাম কি বলছিলেন?
স্বপ্না।
প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম, আপুটির নাম হচ্ছে স্বপ্না, নরসিংদী এলাকাতে থাকে। প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। উনি আগে কখনো প্রতিবেদন করে নাই। উনি যদি ভালো একটা মানুষ হয়, বয়স বেশি হলেও সমস্যা নাই, কম হলেও সমস্যা নাই, হচ্ছে হাসি মুখে গ্রহণ করে নেবে যদি ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।